সো রাইট now আমি যে জায়গাটিতে এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইন্ডিয়া। ইয়েস, এটা হচ্ছে ইন্ডিয়ান জায়গা এবং এই যে পুরো জায়গাটা এটা হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের একটা মধ্যবর্তী জায়গা, যেটা হচ্ছে একটা বর্ডার হাট। মানে বর্ডার হাটে হয় কি যে দুই দেশীয় জিনিসপত্র এখানে বেচা কেনা হয়। আমার হাতের বাম পাশটা রয়েছে ইন্ডিয়ান, মানে এই যে মেঘালয়, মেঘালয় ঠিক বাংলাদেশে ইন্ডিয়ান সাইড, এখানে কিন্তু ইন্ডিয়ান বিক্রেতারা বসে। এবং আমার হাতে এই যে ডান পাশটাতে <laughs> ক্যামেরা ঘুরিয়ে ফেললাম, সো এই পাশটাতে হয় কি যে বাংলাদেশি যারা ক্রেতা এবং বিক্রেতারা আছে তারা এই পাশটাতে বসে আর কি। এবং এই দুইটা জায়গার এই পাশ এবং ওই পাশ এর মধ্যবর্তী জায়গায় এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটার নিচে কিন্তু রয়েছে বর্ডার লাইন, বা এখানে কিন্তু পিলারটা রয়েছে, যে পিলারটা আসলে দুই দেশকে ভাগ করে নিয়েছে। আর এখানে বর্ডার হাট হওয়ার ফলে যে জিনিসটা খুব ভালো হয় সেটা হচ্ছে যে কি, যে ইন্ডিয়ান যারা এই যে মেঘালয় যারা থাকে বসবাস করে, তাদের দেখা যায় যে ফল বিভিন্ন ধরনের শাকসবজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো তারা ব্যবহার করে, সেগুলো আসলে তারা ওইখানে পেতে খুব কষ্ট হয়ে যায় তাদের। তো তারা বাংলাদেশ থেকে সেগুলো কিনতে পারে। এবং বাংলাদেশে যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ জাতীয় বিভিন্ন প্রোডাক্ট বা মুভ থেকে শুরু করে বিভিন্ন ফল যেগুলো আসলে ইন্ডিয়াতে বেশি হয়, দামটা কম পায়, তো তারা এখান থেকে খুব ইজিলি সেগুলো কালেক্ট করতে পারে। যার ফলে মানে এই দুই দেশীয় যেই বাণিজ্যিক সম্পর্কটা সেটা কিন্তু আরও পাকাপোক্ত হয়। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি যে এটা হচ্ছে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার বাদাঘাট ইউনিয়নের লাউড়েরগড় গ্রামে অবস্থিত। এবং এই যে বর্ডার হাট, এই বর্ডার হাটের পাশেই কিন্তু রয়েছে শাহ আরিফিন রহমতুল্লাহ আলাইহির মাজার। অ্যাকচুয়ালি শাহ আরিফিন রহমতুল্লাহ আলাইহির যে মাজারটা, এটার কিন্তু যদি আমরা অনেক আগে থেকে চিন্তা করি যে হযরত শাহ আরিফিন রহমতুল্লাহ আলাইহি কোথায় বসতেন বা উনি কোথায় থাকেন, সেটা হচ্ছে কিন্তু এই যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, ওই যে ঝর্ণাটা, এই ঝর্ণার পাশে কিন্তু হযরত শাহ আরিফিন রহমতুল্লাহ আলাইহি সেখানে কিন্তু অবস্থান করতেন। তো যাই হোক, আপনারা যদি চান কেউ, চৈত্র মাসের শেষের দিকে এখানে একটা মেলা হয়, এটা শাহ আরিফিন রহমতুল্লাহ আলাইহির যে মেলা হয় সেই মেলায় কিন্তু আপনারা ঘুরে যেতে পারেন। এটা হচ্ছে আমার এই পাশটাতে মেলাটা হয়, এই পাশটাতে, এবং নিচে অনেক বড় জায়গা নিয়ে মেলাটা হয়। সো আরেকটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে যে এটা এখানে যদি আপনারা কেউ আসতে চান, যদি স্থানীয় কেউ হয় তাহলে এখানে ঢোকার জন্য রয়েছে 50 টাকা টিকিট, এবং যারা বাহির থেকে আসে বিভিন্ন জায়গা থেকে আপনারা আসবেন তাদের জন্য 200 টাকা একটা টিকিট এখানে কেটে তারপর ভিতরে ঢুকতে হয়। এবং আপনারা এখানে চাইলে কিন্তু 20 থেকে 25 হাজার টাকা সর্বোচ্চ মালামাল কিন্তু আপনারা ক্রয় করতে পারেন এই জায়গা থেকে। সো এই ছিল সর্বশেষ আপডেট বর্ডার হাট নিয়ে। আমার মনে হয় যে বর্ডার হাটগুলো কিন্তু বাংলাদেশে অনেকগুলো হয়েছে ইতিমধ্যে, এবং এটা যেহেতু সুনামগঞ্জে আছে এবং এইটার যে ভিউ অসাধারণ ভিউ, এবং প্রতি বুধবারে কিন্তু এই বর্ডার হাটটা ওপেন থাকে। সো আপনারা জানেন সুনামগঞ্জে এমনিতেই অনেক পর্যটকরা আসে, ঘুরতে আসে। সো আপনারা যারা চান ইচ্ছে করলেই আসলে এই শিমুল বাগান, বারেকটিলা বা নীলাদ্রি লেক ঘুরে ফিরে নদী পার হয়েই কিন্তু আপনারা চলে আসতে পারেন এই বর্ডার হাটে। So welcome to border Hat.